Good morning, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজ অনেক সকাল থেকে কাজ শুরু করেছি, কিন্তু শরীরটা না আজকের একদম ভালো লাগছে না। আজ গরমটাও পড়েছে মারাত্মক। কাল রাতের অনেকটা ভাত আছে, আর আজকে সকালে সেজন্য ভাত করব না। আমরা সবাই মিলে ভেবেছি ভাতে জল ঢেলে দিয়ে আর খাওয়া দাওয়া করব, তো তারই প্রিপারেশানগুলো নিচ্ছি। আর এদিকে না আমি অনেকটা ঝাল ঝাল আমের আচার করেছি। এটা পাপাই খেতে ভীষণ ভালোবাসে, আর আমি তো থাকবো না, তো সেই জন্যই ওর জন্য আগে থেকে করে রেখে দিয়েছি। আর এখানে এখন একটু বেশি করে তেলটা গরম করে ঢেলে দিচ্ছি, তাহলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে। আর প্রত্যেক বছরই এরকম আমের আচার করে রাখা হয় আর অনেক দিন পর্যন্ত যায়। এবারে অনেকটাই করে রেখেছি যাতে ওর প্রায় 2-3 মাস মতো ভালোভাবেই কেটে যায়। আর আজকের না একটু আমের হচ্ছে আম পোড়ার শরবত খেতে ইচ্ছা করছে, সেই জন্য ওদিকে আমটা পোড়াতে বসিয়ে দিয়েছি। আর এদিকে না একটু পেঁয়াজি ভাজবো বলে সেগুলোকে সব রেডি করে নিচ্ছি। আর পান্তা ভাতের সাথে যে কোনো রকম ভাজাভুজি খেতে ভালোই লাগে। আলুও ভেজেছি, আর তার সাথে আলুটা মাখাও করব, আর তার সাথে একটু হালকা করে পেঁয়াজি করব। পেঁয়াজিটা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। আর আজ এত মারাত্মক গরম পড়েছে, কিচ্ছু ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে কতক্ষণে রান্নাঘর ছেড়ে আমি ঘরে পালাবো। আর মনটাও না খুব খারাপ লাগছে যে আজকেই এই বাড়িতে শেষ দিন, আমাকে কালকে ও বাড়ি চলে যেতে হবে। ভীষণ খারাপ লাগছে। অন্যান্য সময় ভীষণ মজা করে ও বাড়ি যাই, কিন্তু এখন না মানে ভীষণ দুঃখ দুঃখ লাগছে। কেননা এতদিনের জন্য তো ও বাড়িতে কোনো দিন যাই না, ওই যাই 10 দিন কি এক সপ্তাহ এইরকম। আর এবারে যাচ্ছি প্রায় 3 থেকে 4 মাসের জন্য। একটু তো মন খারাপ করবে, নিজের সংসার ফেলে যেতে কারই বা ভালো লাগে। আর বাইরে না ফাংশান চলছে, যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেই জন্য একটু এদিক ওদিক থেকে আওয়াজ আসছে, ভয়েস ওভারটা দিতেও অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এমনি 5 দিন ব্লগ দিইনি, আবার যদি আজকেও না রেডি করি তাহলে কালকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই জন্য আমি এখন ভয়েসটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমের শরবতটা করে ফেলেছি, আর পাপাইকেও দিয়ে এসেছি। আর এখানে দেখো আমার পেঁয়াজিগুলো প্রায় ভাজা হয়েই এসেছে, আর কিন্তু নেই, এটাই লাস্ট খোলা ছিল।
তারপর আরও অনেক রকম কাজকর্ম করে আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না, আর সেইগুলোর না আর ভিডিও নেওয়া হয়নি। আর এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর আজকে এত ঘুম পাচ্ছে যে বলবার মতো নয়। দিদি একটু আগে ফোন করেছিল, ফোন করে বলল তুই তো অনেক দিন থাকবি না, আর আমরা তো প্রায় সময় বেরোই, এখন তো অনেক দিন বেরোনো হবে না, তাহলে চ কোথাও থেকে ঘুরে আসি। আর আমাদের বাড়ির কাছাকাছি একটা বিরাট বড় মন্দির আছে, ব্রহ্মদত্ত ধাম, অনেকেই জানো হয়তো। তো সেখানেই যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। বিকেলের এই ওয়েদারটা এত সুন্দর লাগছে, পড়ন্ত বিকেলে। আর দেখো বাইরেটা কত সুন্দর ওয়েদার, আর আজকের বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, ভালোও লাগছে। আর এদিকে সূর্যটা দেখো আস্তে আস্তে ঢলে যাচ্ছে, বেশ সুন্দর পরিবেশ। আর আমরা কিন্তু মন্দিরে চলেই এসেছি, আর এটাই মন্দিরের সেই রাস্তা। তো হেঁটে হেঁটে খানিকটা যেতে হবে। আর ওই দেখো মন্দির দেখা যাচ্ছে, আর মন্দিরের এটাই বাইরে ঢোকবার জায়গা। আর এই মন্দিরের হচ্ছে প্রথমে এই গেটটা দিয়ে ঢুকতে হয়, তারপর আবার আর একটা গেট আছে, পরপর এরকম তিনটে গেট পার করলে তবেই কিন্তু মন্দিরের একদম ভেতরে ঢোকা যাবে। কাঠের দরজাটা এত সুন্দর, আমি তো শুধু কাঠের দরজাটাই দেখছিলাম। আর তারপর দেখো আমরা ভেতরে ঢুকেই পড়েছি। আর আমি এখানে যতবার যাই, আর আমার এই কচ্ছপের সামনে বসে ছবিও তোলা চাই আর ভিডিও করা চাই, আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা।
আচ্ছা।
মূর্তিও দেখলে। আর এখানে গেলে কিন্তু এই প্রসাদটা সবাইকে দেয়। আর বৃহস্পতিবার কিন্তু এখানে খাবারও খাওয়ায়, মানে ওই যেটা ভোগ বলা চলে। কিন্তু আজ তো বৃহস্পতিবার নয়, সেজন্য আমরা শুধু ওই প্রসাদটাই পেয়েছি। আর এত সুন্দর পরিবেশ না, যেন মনে হচ্ছে মন্দির ছেড়ে বেরোতেই ইচ্ছা করছে না।
মন্দির থেকে বেরোতে বেরোতেই আমাদের অনেকটা সন্ধে হয়ে গেছিলো। তারপর সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই ব্যাগপত্রগুলো গুছিয়ে নিয়েছি, কেন কালই তো বেরিয়ে যাব, আর মানে ব্যাগ গোছানোর সময় থাকবে না, সেই জন্য আগে ভাগেই সমস্ত কিছু রেডি করে রেখে দিচ্ছি। আজ ব্লগটা এখানেই শেষ করছি। কাল আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।